কথা আছে, কর্ম দিয়ে কখনোই ভাগ্য পরিবর্তন হয় না। ভাগ্য পরিবর্তন করার মালিক একমাত্র সৃষ্টিকর্তা। তিনিই যদি চান তোমার ভাগ্য পরিবর্তন হওয়া সম্ভব, না চাইলে কখনো ভাগ্য পরিবর্তন করা সম্ভব না। তবে তার মানে এইটা না যে কর্ম করলে যদি ভাগ্য পরিবর্তন নাই হয় তাইলে কেন কর্ম করব, বা কর্মের কি দরকার আছে এর ভিতরে, যা দিয়ে ভাগ্য পরিবর্তন করা সম্ভব না সেটা আমি কেন করতে যাব। তো পয়েন্টে আসেন, এটা আসলে আমি যেটা বলতে চাচ্ছি, তো কর্ম এক আর সফলতা এক। কর্মজীবন দশায় অনেক মানুষ অনেকভাবেই কর্ম করে, অনেক কাজ করে, অনেক কষ্ট করে, কঠোর পরিশ্রম করে। তারা হয়তো এক জীবনে প্রচণ্ড কষ্ট করে স্ট্রাগল করেও তাদের ভাগ্য পরিবর্তন করতে পারে না। আবার কিছু মানুষ আছে পর্যায়ক্রমে যারা কাজ করে, পাশাপাশি তাদের ভাগ্য পরিবর্তন হয়। তো ভাগ্য পরিবর্তন হওয়ার পিছনে একমাত্র সৃষ্টিকর্তার হাত। এর মানে না এই না যে কর্ম থেমে যেতে হবে বা কর্ম করা যাবে না, তাইলে হবে totally loss. So hello everyone, আসসালামু আলাইকুম, আমি সোহেল। আমি আজকে মূলত যে কথাগুলো বলছি এই কারণেই বলছি যে আমার এখানে একটা জমি আছে, দেখেন এই যে এখান থেকে এই পর্যন্ত যা দেখতে পাচ্ছেন এটা টোটাল আমার একটা জমি। আমি এখানে চাষবাস করি। এই জমিটা আমি লিজ নিয়েছি। তো লিজ নেওয়া জমি এখানে আমার বছরে প্রায় 10,000 টাকা হারি দিতে হয়। তো গত বছরের ন্যায় এবছরও আমি চাষ করছি। গত বছরও 10,000 টাকা দিয়ে হারি নেওয়া ছিল, মানে টোটাল 5 বছরের ডিট করে নেওয়া, বছরে বছরে 10,000 টাকা এখান থেকে হারি আমার দেওয়া লাগে। তো সেক্ষেত্রে গত বছর আমি এখানে কিন্তু অনেক ধরনের সবজি চাষ করেছিলাম, যেরকম এখনও আছে দেখতে পাচ্ছেন, লাউ, কুমড়ো, সিম, পটল, ঝিঙ্গে, উচ্ছে, তারপরে তোমার ওই যে টমেটো, পাতাকপি, বাঁধাকপি, মূলা, গাজর, পালং শাক, A to Z অনেক ধরনের সবজি চাষ করছিলাম। কিন্তু টোটাল যত টাকা খরচ করছিলাম আমি এখানে অলমোস্ট সব মিলাই 60-70 হাজার টাকা প্লাস আমি খরচ করছিলাম। কিন্তু কি হয়েছে, আমি সেখান থেকে 5-6 হাজার টাকা উঠাতে পারিনি, সমস্ত টাকাই লস। কী জন্য লস গেছে? গত বছর কিন্তু আমার পর্যাপ্ত পরিমাণে বাজারে মার্কেট ভ্যালু একেবারে ডাউন ছিল। একটা পাতাকপি 1 টাকা 2 টাকা, একটা ফুলকপি, আপনারা মিডিয়ায় যারা থাকেন তারা অবশ্যই ব্যাপারটা জানেন, একটা ফুলকপির কী পরিমাণ দাম গেছে, টমেটোর কী পরিমাণ দাম গেছে। তো অলমোস্ট সব মিলাইয়ে কিন্তু আমার এখানে যা ইনভেস্টমেন্ট ছিল তার মানে 5%ও আমি উঠাতে পারি নাই। তো তার মানে এই না যে আমি এই জমিটা ছেড়ে দিয়ে চলে যাব বা এখানে আর চাষবাস করব না, বা এখানে চাষবাস করার মতো অর্থনৈতিকভাবে যে টাকাটা লস হয়েছে সেটা যাক আমি এবছর লস করতে চাই না। আমি এবছরও কিন্তু এই যে দেখেন, এই বছরও কিন্তু টোটাল জমিটাই এই যে প্রায় 800, 700, 800 গাছ লাগাইছি টমেটো গাছ। আর এই টমেটো গাছের বাজার ভ্যালু কিন্তু এক একটা গাছ এখন মোটামুটি 3 টাকা করে বাজারে চলে। এই যে দেখতে পাচ্ছেন 3 টাকা একটা গাছ। আর এই মাজা দিয়ে যে জায়গাটা আছে এখানে প্ল্যান আছে, এখান দিয়ে পাতাকপি লাগাবো। তো এটা যদি আমার একটা গাছ 3 টাকা পড়ে, তাইলে এই গাছটার পিছনে যে এই যে জমিটা পরিবেশ করতে বা এই জমিটা যে এত সুন্দর একটা পরিবেশ করছি, সার ওষুধ দিয়ে টোটাল আমার কত টাকা খরচ হয়? একটা গাছের পিছনে মিনিমাম 20 থেকে 25 টাকা সর্বনিম্ন খরচ এসে দাঁড়াবে টোটাল। তাহলে টোটাল যে খরচ আসবে এটা কিন্তু গত